এই যে এরকম অনেকগুলো সংখ্যার যখন ঐকিক নিয়মের কোনো অঙ্ক আসে তখন কিন্তু আমরা প্রায় কনফিউজড হয়ে যাই যে কোন সংখ্যাটা উপরে যাবে আর কোন সংখ্যাটা নিচে আসবে। তো এই কনফিউজড দূর করার জন্য আমি আপনাদেরকে একটি ফর্মুলা শেখাবো, যে ফর্মুলাটির মাধ্যমে খুব সহজেই আপনারা দ্রুত অ্যান্সার বের করতে পারবেন। তো তার আগে একটা কথা বলে নেই, শুধুমাত্র এই টাইপের অঙ্কের ক্ষেত্রে কিন্তু ওই ফর্মুলাটা কাজে লাগবে। কোন টাইপের অঙ্কের ক্ষেত্রে দেখেন, দৈনিক 8 ঘন্টা কাজ করে 42 জন লোক 41 দিনে 820 মিটার রাস্তা পাকা করতে পারে। দৈনিক 7 ঘন্টা কাজ করে কতজন লোক 36 দিনে 1230 মিটার রাস্তা পাকা করতে পারে। তো দেখেন, প্রথম লাইনে যে কথাগুলো বলা রয়েছে দ্বিতীয় লাইনে কিন্তু সেম কথাগুলো বলা রয়েছে। আর এই সেম সেম অঙ্কের ক্ষেত্রেই যখন সেম সেম কথা বলা থাকবে তখন কিন্তু ওই সূত্রটা কাজে লাগবে। কোন সূত্রটা? অঙ্কটা হচ্ছে, সূত্র হচ্ছে MDH method. MDH method, M1 into D1 into H1, নিচে হচ্ছে W1 equal, একই ধরনের জিনিস এ পাশে পড়বে, শুধু এখানে 2 হবে, M2 into D2 into H2 আর নিচে হচ্ছে W2। এর সূত্রটা প্রয়োগ করতে হবে। তো আরেকটা কথা বলে নিই, এই অঙ্কটির ক্ষেত্রে কি ওই সূত্রটা কাজে লাগবে? না। দেখেন, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 30 মিটার ও প্রস্থ 18 মিটার, বাগানটির ক্ষেত্রফল কত? দেখেন তো, প্রথম লাইনে বলা আছে এক ধরনের কথা, দ্বিতীয় লাইনে বলা আছে অন্য ধরনের কথা, কাজেই এই অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটি কাজে লাগবে না। আচ্ছা, এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাই। হ্যাঁ, ওয়ানের মানে কি, টু এর মানে কি? ওয়ানের মানে হচ্ছে এই যে প্রথম লাইনে যে সংখ্যাগুলো রয়েছে এই প্রথম লাইনে কাজ হবে এই প্রথম অংশে, আর দ্বিতীয় লাইনের কাজ হবে দ্বিতীয় অংশে। আচ্ছা, এই কনসেপ্টটুকু আপনারা ক্লিয়ার? এম মানে কি? এম মানে হচ্ছে ম্যান। প্রথম লাইনে কি বলা আছে? 42 জন লোক, 42 ইন্টু ডি মানে কি? ডে, ডে হচ্ছে দিন, কত দিন? 41 দিন, 41 দিন। তারপর H1, H মানে হচ্ছে আওয়ার মানে ঘন্টা, কত ঘন্টা? 8 ঘন্টা। তারপর হচ্ছে ডাব্লিউ, ডাব্লিউ মানে হচ্ছে ওয়ার্ক মানে কাজ। এখানে কাজটা কি দেখেন তো, 41 দিন এটা কি কাজ? না। 42 জন এটা কি কাজ? এটাও না। 8 ঘন্টা এটা কি কাজ? এটাও কিন্তু কাজ না। কাজ হচ্ছে 820 মিটার রাস্তা পাকা করতে পারে। এই যে পাকা করা, এটা কিন্তু একটা কাজ, 820।
এখন আসি টুর ক্ষেত্রে, মানে দ্বিতীয় লাইনে এম হচ্ছে ম্যান, ম্যান মানে মানুষ। এখানে দেখি মানুষ কতজন, দৈনিক 8 ঘন্টা কাজ করে কতজন লোক। দেখেন এখানে কিন্তু সরাসরি মানুষের কথাটা বলা নাই, এখানে প্রশ্নই ওটা করছে যে কতজন লোক, আমরা এটাই অ্যান্সার বের করব। তাহলে এখানে এক্স ইন্টু ডি, ডি এর মান কত, ডি হচ্ছে ডে, 36 দিন, 36 ইন্টু এইচ মানে আওয়ার, 7 ঘন্টা, আর ডাব্লিউ হচ্ছে ওয়ার্ক, এখানে ওয়ার্ক কি 1230 মিটার রাস্তা পাকা, তাহলে 1230 মিটার। আচ্ছা, এখন আমরা কাটাকাটি করব, যেহেতু এই সংখ্যাগুলো বড় সেহেতু জিরো কাটা দিয়ে আমরা ছোট করে নিলাম। এখন 41 দুগুণা 82, তারপর 6 সাতা 42, তারপর 4 দুগুণা 8, 6 6 36, এটাকেও কাটতে পারি 2 দিয়ে, এটাকেও কাটতে পারি 2 দিয়ে। আচ্ছা, এখন 3 41-এ 123, আরও কি কিছু আছে? নাই। তাহলে আমরা পাচ্ছি কি এক্স ইকুয়াল এই যে 2 গুণন 41 সমান সমান 82, এই 82 হচ্ছে অ্যান্সার। তো একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন যে সমান সমান যদি থাকে তাহলে কিভাবে কাটাকাটি হয়, আর এখানে গুণন অবস্থায় থাকলে কিভাবে কাটাকাটি হয়, এটা কিন্তু খুব ভালোভাবে ধারণা রাখতে হবে। যেমন ইকুয়ালের ক্ষেত্রে উপরেরটার সাথে নিচেরটা কাটাকাটি যায়, কিন্তু এটার সাথে এটা কাটাকাটি যায় না, এটার সাথে এটা কাটাকাটি যায় না। কাটাকাটি যায় হচ্ছে উপরের সাথে নিচের, আর নিচের সাথে নিচের, নিচের সাথে নিচের। তো ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।